নমস্কার, আমি কৃষ্ণ ভারতী। প্রত্যেককেই জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই। ভালো করে কাটান, ভালো করে আগামী দিন কাটান, এটাই শুভকামনা রইল। রাশিফল এ সপ্তাহে যেটা বলছি সেটাই হলো এই মাসের শেষ রাশিফল এবং কৌশিকী অমাবস্যা আসন্ন 2রা সেপ্টেম্বর, তার আগে শেষ রাশিফল। তাই প্রত্যেকেই জানেন যে রাশিফলের অনুষ্ঠান এই অল্প পরিসরে বলা কোনো মতেই সম্ভবপর নয়। কারো যদি মনে হয় নিজের একটি দুটো প্রশ্নের উত্তর জানবার আগ্রহ আছে, তাহলে নিচের যাওয়া নম্বর অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন। তারপরও যদি মনে হয় যে আপনাদের ব্যাখ্যামূলকভাবে কিছু জানবার আছে, তাহলে অবশ্যই অনলাইন কনসালটেন্সি এবং আসন্ন চেম্বারগুলোতে সাক্ষাৎ করতে পারেন। আসছি এ সপ্তাহ রাশিফলে। মেষ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল এ সপ্তাহে তলানির দিকে থাকবে। ব্যবসা যারা করছেন, ব্যবসায়িক ক্ষতির সম্মুখীন এ সপ্তাহে আপনারা হতে পারেন। অফিসে কোনো রকমের গোলযোগ পরিস্থিতি, অবমাননাকর পরিস্থিতি তৈরি হতে পারে। কলিগদের সাথে ঝামেলা কিংবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ঝামেলা বাড়তে পারে। সন্তানের সাথে মনোমালিন্যতা যোগ, দূরপথে যাত্রাক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে। কোনো রকমের সঞ্চয় ভাঙতে হতে পারে এ সপ্তাহে আর্থিক দুরবস্থার জন্য। বায়ুরোগ, পিত্তরোগ, বিভিন্ন রকমের মানসিক অশান্তিতে কিন্তু এ সপ্তাহে আপনারা জেরবার হতে পারেন। বৃষরাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল মিশ্র। তবে কোনো জরুরিকালীন কোনো বিনিয়োগ করবেন না, কারো কথা পরিচিত হয়ে কোনো আর্থিক লেনদেন করবেন না, কাউকে ধার দেবেন না। সম্পর্কজনিত সমস্যা বাড়তে পারে, দাম্পত্য সমস্যা বৃদ্ধি পেতে পারে। মামলা কিংবা যে কোনো ধরনের আইনি জটিলতায় কিন্তু এ সপ্তাহে একটু বেগ পেতে হতে পারে। তবে সন্তানের সফলতায় আনন্দভোগ, বাড়িতে কোনো ভালো ব্যক্তির আগমনে দীর্ঘদিনে কিছু সমস্যা মিটতে পারে এবং ভালো সৎ উপদেশ আপনারা গ্রহণ করতে পারেন। মিথুন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল নেতিবাচক। কোনো রকমের হওয়া কাজ যেগুলো একদম হওয়া সম্ভাবনা অবশ্যম্ভাবী ছিল, সেগুলো বিলম্বিত হতে পারে কিংবা কোনোভাবে সেগুলো বানচাল হয়ে যেতে পারে। দাম্পত্য সমস্যা বৃদ্ধি পাবে, গুরুজনদের সাথে কিছু ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পাবে। দূরপথে কোথাও যাত্রা করবেন না, ভেবেচিন্তে যাত্রা করবেন। হঠকারিতায় কোনো সিদ্ধান্ত কিন্তু এ সপ্তাহে নেওয়া চলবে না। কোনো আইনি জটিলতা কিংবা কোনো ধরনের পারিবারিক ঝামেলা অকস্মাৎ কোনো তৃতীয় ব্যক্তির প্ররোচনায় বৃদ্ধি পেতে পারে। সাবধানতা অবলম্বন প্রয়োজন আছে। কর্কট রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল বিশেষ বিশেষভাবে শুভ। বিভিন্ন রকমের ভালো প্রাপ্তি যোগ, সম্মান প্রাপ্তি, কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব বৃদ্ধি, পদমর্যাদা, বিভিন্ন রকমের প্রাপ্তি এই সপ্তাহে কিন্তু আপনাদের থাকবে। যারা প্রণয়জনিত সম্পর্ক সমস্যা ফেস করছিলেন, অত্যন্ত ভালো সময়, শত্রু মিত্রতে পরিণত হতে পারে, দাম্পত্য সমস্যা মিটবে, যে কোনো ধরনের সমস্যার আশু সমাধান কিন্তু এ সপ্তাহে আপনাদের ঘটবে। সিংহরাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল মোটের ওপর শুভ। তবে দীর্ঘকালীন কোনো বিনিয়োগ করবেন না। কারো কথায় পরিচিত হয়ে নিজে হঠকারিতার সিদ্ধান্ত নিয়ে কোনো সিদ্ধান্তে কিন্তু পদক্ষেপ নেবেন না। গুরুজনদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজন আছে। মাতৃবর্গীয়া, মাতৃস্থানীয় যে সকল ব্যক্তিরা আছেন সিংহরাশির সাপেক্ষে, তাদের শারীরিক অবনতি কিন্তু ঘটতে পারে। বাড়িতে কিছু ক্রয় বিক্রয় অকস্মাৎ আপনারা করতে পারেন। কোনো এমার্জেন্সি কিছু প্রয়োজনীয়তা তৈরির জন্য বাড়িতে কিছু জিনিসপত্র আপনাদের কিনতে হতে পারে। চিকিৎসা ক্ষেত্রে খরচ বৃদ্ধি পেতে পারে। কন্যা রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল মোটের ওপর শুভ যাবে না। তবে কোনো রকমের ভালো খবর, দীর্ঘদিনের মনের আশা মিটতে পারে। কোনো ভালো সৎ ব্যক্তির বদান্যতায় কোনো জটিল সমস্যার আশু সমাধান ঘটবে। আইনি সমস্যা কিংবা পারিবারিক কোনো সমস্যা অকস্মাৎভাবে কিন্তু এ সপ্তাহে মিটতে পারে। দাম্পত্য সমস্যা মিটবে, প্রণয়জনিত সমস্যা কিন্তু এ সপ্তাহে আপনাদের মিটবে। তুলা রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে শারীরিক ভাব অত্যন্ত নেতিবাচক থাকবে। অকস্মাৎ রক্তপাত, চোট আঘাতের সম্ভাবনা কিন্তু আপনাদের থাকছে। অর্থনৈতিক ফলাফল একটু ভালো থাকবে, তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অপ্রয়োজনীয় খরচ বৃদ্ধির জন্য মানসিক অশান্তি কিন্তু আপনাদের ভোগ করতে হতে পারে। সন্তানের যে কোনো ধরনের সিদ্ধান্তের জন্য একটু চিন্তা বাড়বে বই কি কমবে না। তাদের উচ্চবিদ্যা, তাদের কাজকর্ম এগুলো নিয়ে কিছু উদ্বিগ্ন পরিস্থিতি কিন্তু তৈরি হবে। কোনো ভালো বন্ধুর সহায়তায় কিংবা কোনো আত্মীয় স্বজনের সহায়তায় জীবনে অনেক কিছু সমস্যা মিটতে পারে। আর্থিক ভাব হঠাৎ করে অর্থের রোজগারের প্যারালাল কিছু উৎস আপনাদের কিন্তু এ সপ্তাহে তৈরি হতে পারে। বৃশ্চিক রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনার আর্থিক মোটের ওপর শুভ। তবে দীর্ঘদিনের কোনো পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার মুখে আসলেও সেগুলো আটকে যেতে পারে। বিবাহিত জীবন খারাপ হতে পারে, সম্পর্ক জীবন খারাপ হতে পারে, কোনো মিত্র শত্রুতে পরিণত হতে পারে। কারোর সাথে অযথা বাদানুবাদে জড়াবেন না, কারণ কোনো বাদানুবাদে জড়ালে সেটা আপনার মনঃকষ্টের কারণ হতে পারে এবং বিভিন্ন রকমভাবে আপনি কিন্তু যে কোনো ধরনের জালে কিন্তু জড়িয়ে যেতে পারেন। তাই বাক সংযমী হওয়ারও কিন্তু এই সপ্তাহে আপনাদের প্রয়োজন আছে। ধনুরাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল ভালো নয়।
কোনো রকমের ঝুঁকিপূর্ণ লেনদেন করবেন না। দীর্ঘদিনের সঞ্চয় ভাঙতে হতে পারে, হওয়া কাজ না হওয়া এটাও হতে পারে। কোনো রকমের যাত্রা, সুকৌশল যাত্রা করবেন না। যাত্রা এবং মানে এই সপ্তাহে কিন্তু স্থগিত রাখা কিন্তু আপনাদের ভালো হবে। কারোর কথা বিশেষ পরিচিত হবেন না। বাড়িতে যদি সন্তান কিংবা স্নেহজনিত কোনো মানুষজন থাকে, তাদের স্বাস্থ্য সম্পর্কে উদ্বিগ্নকর পরিস্থিতি তৈরি হবে। কিছু জিনিস নষ্ট হতে পারে। যানবাহন সংক্রান্ত সমস্যা এ সপ্তাহে কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। যে সকল মকর রাশি জাতক জাতিকারা আছেন, আর্থিক ফল বিশেষ বিশেষভাবে শুভ। বিবাহিত জীবনের লাভ, যাদের বিয়ে কিংবা যে কোনো ধরনের প্রণয় সম্পর্ক ফেস করছিলেন, খুব সুন্দর ভালো সময় যাবে। বাড়িতে গুরুজনদের আশীর্বাদে, তাদের উপদেশে জীবনে অনেক জটিল সমস্যা সমাধান হতে পারে এবং আগামী ভবিষ্যতের জন্য নতুন নতুন পরিকল্পনা কিন্তু আপনাদের আসতে পারে। যারা ব্যবসা করছেন, প্যারালাল ব্যবসার অনেক কিছু অপশান আপনাদের মাথায় আসতে পারে, সেগুলোকে কাজে লাগাতে পারেন। পদমর্যাদা বৃদ্ধি, দায়িত্ব বৃদ্ধি এবং বিভিন্ন রকমের সুখ শান্তি লাভ, ভালো খবর এ সপ্তাহে কিন্তু আপনারা পেতে পারেন। কুম্ভ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল মোটের ওপর শুভ থাকবে। তবে কোনো রকমের ঝুঁকিপূর্ণ লেনদেন করবেন না, কাউকে টাকা ধার দেবেন না। এ সপ্তাহে যদি আপনারা কাউকে কোনো কিছু ধার হিসাবে দেন, তাহলে কিন্তু সেটা ফেরত পাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক বিলম্ব হতে পারে। কাউকে কোনো কথা দেবেন না। বাড়িতে কোনো অসৎ ব্যক্তির আগমনে সাময়িক পরিস্থিতি কিছুটা খারাপ হতে পারে। রক্তপাতজনিত সমস্যা এ সপ্তাহে আপনাদের বৃদ্ধি পাবে। চোট আঘাত, এখান থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। ঘুরতে যাওয়া কিংবা ভ্রমণের জন্য একটা ভালো সিদ্ধান্ত কিন্তু এ সপ্তাহে আপনারা নিতে পারেন। মীন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আয় ব্যয় সমানুপাতিক। কোনো রকমের বাড়তি কিছু ঝুঁকি নেবেন না। কোনো জিনিস ক্রয় বিক্রয় করবার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করবেন, কারণ কোনো জিনিস বাড়িতে নতুন করে কিনবার পরে সেগুলো নিয়ে কিন্তু একটু গোলযোগ পরিস্থিতি তৈরি হতে পারে। শত্রু দ্বারা কিছু পীড়ন আসতে পারে, অর্থাৎ আপনারই পাশের জন আপনার সাথে হয়তো মিছরি ছুরির মতন ব্যবহার করতে পারে, আপনি হয়তো বুঝতে পারবেন না। নিজের কোনো গোপন কথা কিংবা মনের কথা কাউকে ভাগ না করাই ভালো। সন্তানের সাথে মনোমালিন্যতা যাদের ছিল তাদের মনোমালিন্যতা কাটবে, যে কোনো ধরনের মনোমালিন্যতা কাটতে পারে। সন্তানের সফলতায় নিজের গর্ব অনুভব আপনারা কিন্তু করবেন। অতীব সংক্ষেপে রাশিফল আপনাদেরকে বললাম। যাদের মনে হবে তারা একটি দুটো প্রশ্নের উত্তর আবারও বলছি জেনে নিতে পারেন হোয়াটসঅ্যাপ করে। ব্যাখ্যামূলক যদি কিছু জানবার থাকে তাহলে অবশ্যই অনলাইন কনসালটেন্সি এবং আসন্ন চেম্বারগুলোতে আসতে পারেন। কৌশিকী অমাবস্যায় সবাইকে স্বাগত জানাই। কোনো গ্রহদোষ কিংবা যে কোনো ধরনের সমস্যার জন্য একটিবার যোগাযোগ রাখতে পারেন। বছরের অত্যন্ত শুভ এবং উল্লেখযোগ্য এবং তাৎপর্যপূর্ণ অমাবস্যা হলো কৌশিকী অমাবস্যা। সবাইকে তারাপীঠে স্বাগত জানাই। আপনারা জানেন প্রত্যেক মাসে আমি তারাপীঠে উপস্থিত থাকি। কৌশিকী অমাবস্যার মহা পরিত্রাণায় যজ্ঞে আপনাদের সকলকে কিন্তু আহ্বান জানাচ্ছি, যোগাযোগ রাখতে পারেন। যেতে যেতে একটি বার্তা দিয়ে যাব। আসন্ন কৌশিকী অমাবস্যার আগে প্রত্যেকেই আপনার বাড়িতে এই ভিডিও শোনবার পরে সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালান এই অমাবস্যা পর্যন্ত। তারপরে মা তারা রূপী কৌশিকী দেবীকে নিজের মনের ইচ্ছা জ্ঞাপন করুন। দেখবেন আপনাদের সকল সমস্যার কিন্তু আশু সমাধান ঘটছে। সেই প্রদীপের ওপরে অল্প একটু সামান্য কর্পূর দিতে কিন্তু ভুলবেন না। আবারও আসবো। প্রত্যেকেই ভালো থাকবেন, প্রত্যেকের সুস্থ এবং মঙ্গল জীবন কামনা করি। নমস্কার।